বগুড়া জেলার অন্তর্গত নন্দীগ্রাম থানায় অবস্থিত দেওতা মাজার শরীফ। এখানকার বর্তমান খাদেম রয়েছেন আবুল কালাম। তার সাথে কথা বলে জানা যায় যে দেওতা মাজারে বৎসরে ছয়বার ওরস পালিত হয়। এছাড়া প্রতিনিয়তই এই দেওতা মাজারে শিরনি সালাত চলে। দূর দূরান্ত থেকে জিয়ারতের জন্য মানুষ এখানে প্রতিদিন আসেন। মনের আশা পূরণের জন্য মাজারের পাশে পানি ভর্তি বোতল রেখে এক ঘন্টা পর নিয়ে যান। যে কোনো নিয়তে সে পানি পান করলে নাকি রোগ সারে বা হাজত পূরণ হয়। কেউ বা তার আশা পূরণ হওয়ার পর মাজারের ভিতর গিয়ে মাজারের সামনে রেখে মাজারকে সামনে রেখে শুকরিয়া স্বরূপ দুই রাকাত নফল নামাজ আদায় করেন। মাজারের আয়ের বাকি টাকা দিয়ে মাজার প্রাঙ্গণে মসজিদের কাজে ব্যয় করছেন বলে জানান অত্র দেওতা মাজারের খাদেম আবুল কালাম। সুন্দর পরিবেশ, আধুনিক ডিজাইনের গম্বুজের ভিতর থাই গ্লাস দিয়ে তৈরি করা মনোরম পরিবেশ এই দেওতা মাজার শরীফ। আমরা মাজারের ভিতর গিয়ে দেখতে পেলাম খুব সুন্দর করে গম্বুজ দিয়ে মাজার তৈরি করা হয়েছে এবং পাশে খাদেমদের থাকার আস্তানা, এখানে মেহমানদারিও করানো হয়। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের CINN এর সম্পাদক খাদেমের সাথে মাজার সম্পর্কে কথা বলছেন।